শীতকালে সকালটা মানে কত যে বেলায় হয় তার নেই ঠিক, মানে ঘুম থেকে উঠতে উঠতেই সকাল নটা বেজে যাচ্ছে। আর এখন ঘড়িতে সকাল সাড়ে নটা বাজছে। আর ঘুম থেকে উঠে স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে গিয়ে মামা শ্বশুর বাড়ি। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, আর এইদিকে রাইসোনা, রাইসোনার বাবাও রেডি হয়ে নিয়েছি। তো তিনজনেই যাবো। আর আজকে বাড়ি যাবো, ওই জন্য ভাবলাম মামা বাড়িতে একটু দেখা করিয়ে আসি। মামা বাড়ি যেতে মাত্র দু তিন মিনিট লাগবে বাইকে। তো চলো বেরিয়ে পড়ি। রাইসোনাও যাবে ওর বাবার মামা বাড়ি, চলো বেরিয়ে পড়ি। আর মামা বাড়ি থেকে ফিরে আবার ব্যাগ গোছানো আছে, তো ব্যাগটা গুছিয়ে মানে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে আড়াইটা তিনটে নাগাদ, মানে রোদ থাকাতে থাকাতে বেরিয়ে পড়তে হবে। বিকাল হলেই ঠান্ডাটা বাড়বে, রাইসোনাকে নিয়ে বাড়ি যাব।
হ্যাঁ, ওকে মাঝখানটা বসিয়ে নেবো।
হ্যাঁ, মাঝখানটা বসিলে না ভালো হবে।
বসিলাম
বসে যাও মাঝখানটা। চলো ভুঁইয়া চেপে পড়ো। এই পা দুটো ইয়ে কর, তুমি চলো।
তো।
এই তো বাপিকে
কাটা মাঝে।
ব্যাস চলে আসছি মামা বাড়ি। আর বললাম তো মামা বাড়ি আসতে বেশি দেরি লাগে না, ওই দু মিনিট মাত্র লাগে বাইকে। তো চলো এবারে মামাদের বাড়ির ভেতরে যাওয়া যাক। আর মামারা একটা নতুন রুম হিটার নিয়েছে, তো মামা আমরা আসতেই রুম হিটারটা মানে চালিয়ে দিয়েছে। আর হচ্ছে যে রাইসোনা আসতে না আসতে ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্য রুম হিটারটা অন করে দিলাম আর ঘরটা বন্ধ করে। আর এইদিকে রাইসোনা হচ্ছে যে মানে বেশ আরামে ঘুমাচ্ছে, গরম বেশ ঘরটা হয়েও গিয়েছে, বেশ আরামে ঘুমাচ্ছে। আর রাইসোনার কাছে রাইসোনার পিপি বসে আছে, তো ভাইজির জন্য মন খারাপ করছিলো, ওই জন্য আরও মামা বাড়ি আসা। আর এইদিকে আমিও খেতে বসেছি, দিদা আসতে না আসতেই মানে খেতে দিয়েছে। আর রাইসোনা তখন কতক্ষণ ঘুমাবে জানি না, তবে আসতে না আসতেই বেশ গরম হাওয়াতে ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো ওর পিপি একটু ওকে কাজ ছাড়া করছে না, যতটুকু সময় পাবে ভাইজির কাছে বসেই থাকবে।
তোমাকে দেবো খাচ্ছে।
না, আমার খাওয়া।
ও বাবা, রাইসোনার দেখো পাঁচ মিনিটের ঘুম, আবার দেখো একটু পরেই ঘুম থেকে উঠে পড়েছে। আবার মানে দেখছে সবাইকে, আর পিপির দিকেও দেখছে। পিপিকে অনেক দিন দেখেনি তো, আর এখন চিনতে পারছে না, ওই জন্য পিপির দিকে দেখছে। আর ভালোই হলো, ওর পিপি একটু কোলেও করতে পারবে, ঘুমিয়েছিল নয়তো মানে কোলে করা যায়নি। আর একটু পরেই বেরিয়ে যাবো, কারণ রাইসোনার স্নান হয়নি, ওকে স্নান করাবো গিয়ে, তারপরে খাওয়া দাওয়া করে সকাল সকাল করে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে।
ভাইজিকে সানটা সাজানো ছিল না,
দেখাও ওর ফোনে তো, তোমার ফোনে কি হলো কি হলো? গান করছে রে, গান।
তো ধরে ফেরতো গরম হয়েছিল গায়ে, বড় হচ্ছিল।
দেখ কেমন গরম দেখ।
ও
কি দেখাচ্ছ?
সানটা
এটা কি বাজে?
ও সানটার ছবি।
মেশিন।
ভালো হয়েছে। হ্যাঁ, সে ভিডিওগুলো দেখবি ফোন দিয়ে।
পা গরম করবি?
তো বাপের বাড়ি চলে আসছি। আর এই এখন ঘড়িতে ওই সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। তো আজকে আর রাইসোনাকে ভাবছি স্নান করাবো না, ওকে ওই গাটা একটু হালকা করে মুছাবো। তার মানে আর স্নান করালে এরপরে বল কী বলতো, চুল মাথা শুকাতে শুকাতে দেরি লাগবে, তারপরে আবার হাওয়ায় হাওয়ায় যাবে বাইকে, মানে ঠান্ডা লেগে যাবে। তো চলো ওকে এখন গাটা ভালো করে মুছিয়ে দিই, দিয়ে আর ব্যাগটা গোছাতে আছে, কিছু জামা কাপড় আছে সেইগুলোকে গোছাবো, গুছিয়ে তারপরে হচ্ছে যে ভাত টাত খেয়ে বেরিয়ে পড়বো। আর আজকে জানো তো আবার ভাইও মানে যেখানে থাকে কলকাতাতে সেখানে ফিরে যাবে। তো আজকে আমরাও বাড়ি চলে যাব, ভাইও চলে যাবে, মা বাবার মানে পিসিমণির এখন থেকে একটু একটু করে মন খারাপ হচ্ছে যে আমি এখন ব্যাগ গোছাচ্ছি। তো সব কিছু গোছানো হয়ে গিয়েছে, আর রাইসোনার কিছু জামা কাপড় সেইগুলো গোছাতে আছে। আর এইদিকে দেখো সোনা ঘুমিয়ে পড়েছে, দুটো হাত তুলে ভালো করে ঘুমাচ্ছে। তো এই ফাঁকে চলো আমিও খাওয়া দাওয়াটা সেরে নিই। তো খেতে বসে পড়েছি। আর আজকে মেনুতে আছে লাল লাল চিকেনের ঝোল, আলু দিয়ে ফুলকপি দিয়ে পোস্ত, বেগুন ভাজা, আলু ভাজা, আলু মাখা। আর হচ্ছে যে খাওয়া দাওয়া সেরে নেব। আর ভাইও বেরিয়ে যাবে, ভাইয়ের ওই তিনটে পঞ্চাশে ট্রেন আছে, তো তার আগে এখান থেকে বাসে করে যেতে হবে এক ঘন্টা। তো এখন ঘড়িতে দুটো বেজে গিয়েছে, আর আড়াইটার সময় করে বাস আছে। তো ওই জন্য হচ্ছে যে ভাইও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, তো রেডি হবে, তারপরে তো আবার বেরিয়ে পড়বে। আর এই যে দেখো ভাই রেডি হয়ে নিয়েছে, আর এখন ভাই যাবার আগে তার ভাগ্নিকে একটু আদর করছে। তো মামা ভাগ্নি এখন আদর আদর হচ্ছে। আর চলো আমি এখন ভাইয়ের কোলে আছে রাইসোনা, এখন রাইসোনাকে রেডি করে নিই, নয়তো ওকে রেডি করতে করতে আমার রেডি হতে হতে দেরি হয়ে যাবে, ওর বাবা এসে আবার চেঁচাবে। ওর বাবা রেডি হয়ে নিয়েছে, ভাইকে বাস স্ট্যান্ডে দিতে যাবে, তো বাস স্ট্যান্ডে দিয়েছে না এসে আমাদেরকে নিয়ে যাবে। তো এখন রাইসোনাকে রেডি করাচ্ছি। আর মানে মা বাবার মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তার কারণ ভাই আমি আমরা রাইসোনা এখন তো আমাদের থেকেও বেশি মানে আদরের হচ্ছে রাইসোনা। তো রাইসোনা সবাই বাড়ি চলে যাব, মানে ভাই চলে যাবে ওর গন্তব্যস্থলে আর আমরা বাড়ি চলে যাব, ওই জন্য মা বাবার মনটা খারাপ হয়ে যাচ্ছে। মানে সবসময় আমরা সবাই মিলে একসাথে আসি, আবার একসাথেই চলে যাই। আর একসাথে না আসলে কী বলতো, ভাই না আসলে না মানে ঠিক আনন্দ হয় না, ওই জন্য ভাই না থাকলে বেশ ভালো লাগে না। আর এখন তো আবার রাইসোনা হয়ে গেছে, রাইসোনা না মানে রাইসোনা না গেলে আবার ভাইও আসতে চায় না। তো কথা বলতে বলতে রাইসোনাকে রেডি করিয়ে দিয়েছি। আর না দিতে হবে না,
দে না ভাঙিয়ে রাখে।
দিতে হবে।
ও কোথা পাবে না, না
আমার কাছে নাই।
থাক থাক।
না দিতে হবে নি, এ ভাই দিতে হবে নি।
এ
তুই দে।
এবারে কম, এবারে কম সম।
ধর, হুম, ধরে নিয়েছে।
প্রতিবারে দিতে হবে কেন?
এটা ছাড়, এটা হাম খেলাম।
এই হাতটা ছোড়ো করি, হাতটা ছাড়।
উঁচু, এদিকে এদিকে এদিকে।
লে মাকে দিয়ে দাও।
হুম।
আর এই যে এইদিকে দেখো ভাইও বেরিয়ে পড়েছে। তো ভাই এখন দুগ্গা দুগ্গা করে আসতে যাক, আর আমি এবারে চট করে গিয়ে রেডি হয়ে নিই।
হয়ে গেছে।
তো রাইসোনা বাবা চলে আসছে আর আমরাও সব রেডি। আর এইদিকে ব্যাগ ট্যাগ সমস্ত বাঁধা হয়ে গিয়েছে। চলো এবারে আমরাও দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি।
ঠিক আছে, হ্যাঁ। তুই বড়দি গেলে বোধহয় ওর সঙ্গে কথা বলতে। হুম।
কি বলছু?
আর এই যে দেখো বাড়ি চলে আসছে আর রাইসোনা ঘুমিয়ে পড়েছে। তো বাইকে উঠলে তো রাইসোনার কত আনন্দ, আর হাসতে হাসতে ঘুমিয়ে পড়েছে রাস্তায় আস্তে আস্তে। আর এখন ঘুমাচ্ছে। তো ওর সোয়েটারগুলো আগে খুলে দেবো। তো তার আগে চলো আমার গোপাল সোনার সাথে দেখা করি। তো গোপাল সোনা এবারে মামা বাড়ি যায়নি, তো চলো গোপাল সোনার সাথে একটু দেখা করি। আর তাহলে গোপাল সোনার সাথে দেখা করেছি। আর তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানিও, আর ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।